Hi friends, welcome back to my channel Antara Bastralay. আমাদের এখানে কালকের থেকে প্রচণ্ড ঝড় হয়েছে, রাত্রেবেলাও ঝড় হয়েছে। আর ঝড়ে একদম আমাদের পুকুর টুকুর পুরো সব ধসে গেছে, চার পাঁচটা পেঁপে গাছ পড়ে গেছে পুকুরে ধারে ছিল। এই দেখো কি অবস্থা হয়েছে, দেখো একটা আম গাছ পড়ে গেছে। এই দেখো সব কি অবস্থা হয়েছে, এই দেখো। আর আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, ওই জন্য দুই তিন দিন ভিডিও দিতে পারিনি। আর এই যে আমার মেয়ে দেখো, ওর শরীরটা খুব খারাপ, এখানে ওখানে ডাক্তারখানায় নিয়ে যেতে হচ্ছে, ওই জন্য ভিডিওটা দিতে পারছি না।
জলে দেখাও,
আমাদের এইদিকে প্রচণ্ড ঝড় হয়েছে, তোমাদের দিকে কীরকম ঝড় হয়েছে কমেন্ট করে জানাবে।
ছাদে নিয়ে যাও।
আমাদের মুরগি ঘরটা সব ভেঙে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।